জামালপুরের হাজীপুর চান্দের হাওড়া এলাকায় গ্রামীণ উন্নয়ন ঈদ উৎসব মেলা অনুষ্ঠিত হয়েছে। এই মেলায় প্রতিদিন রাত এগারোটা এক মিনিটে প্রবেশ টিকিটের উপর কুপন ড্র অনুষ্ঠিত হয়। কুপন ড্র অনুষ্ঠানের ভাগ্যবতীদের মাঝে মোটরসাইকেল সহ আকর্ষণীয় পুরস্কার তুলে দেন মেলা কমিটি।
থেকে হিরো আজকের মোটরসাইকেলের মালিক বন্যা। এবার দেখি আপনি এদিকে তাকান, এদিকে সকলকে লম্বা করে একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাঠ থেকে।
কয়টা টিকিট কেটেছেন?
পাঁচটা।
পঞ্চাশটা টিকিট। কয়টা?
পঞ্চাশটা।
ইস, মাথায় নষ্ট।
আচ্ছা,
গতকালে ঝুমকা আমরা আজকে আমার শ্রদ্ধ বড় ভাই নজরুল ভাই সহ আমরা ঝুমকোটে ঝুমকা ধরেন, ঝুমকোটি আমরা তুলে দিচ্ছি। আপনারা সকলেই হাতের তালি দেবেন, ঠিক আছে? গতকালের সর্বশেষ পুরস্কার আমরা তুলে দিলাম।